বর্তমান সরকার আত্মনির্ভর ত্রিপুরা গড়ে তোলার প্রয়াস নিয়ে এগিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার উত্তর জেলার যুবরাজনগরে কৃষি মহকুমার অফিসের উদ্বোধন করে একথা বলেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ।
বৃহস্পতিবার উত্তর জেলার যুবরাজনগরে নতুন কৃষি মহকুমা অফিসের উদ্বোধন করা হয়। আর এই উদ্বোধনের মধ্য দিয়ে বর্তমানে রাজ্যের 58টি ব্লক এলাকার মধ্যে যুবরাজনগর সহ 47টি ব্লক এলাকায় কৃষি মহকুমা অফিস রয়েছে। আগামীতে রাজ্যে প্রতিটি ব্লক এলাকার মধ্যে কৃষি মহকুমা অফিস স্থাপন করা হবে। বৃহস্পতিবার উত্তর জেলার যুবরাজনগরে কৃষি মহকুমা অফিসের উদ্বোধন করে কথা বলেন দফতরের মন্ত্রী রতন লাল নাথ। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও কৃষি দপ্তরে বিভিন্ন আধিকারিকেরা উপস্থিত ছিলেন। মহকুমা অফিসের উদ্বোধন করে আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, বর্তমান সরকারের মূল লক্ষ্য হচ্ছে আত্মনির্ভর ত্রিপুরা গড়ে তোলা। পাশাপাশি তিনি উল্লেখ করেন, যুবরাজনগর ব্লক এলাকায় জনগণের খাদ্যশস্যের চাহিদা রয়েছে 17,618 মেট্রিক টন। বর্তমানে এলাকার কৃষকেরা 18,054 মেট্রিক টন খাদ্যশস্য উৎপাদন করছে। রাজ্যবাসীর কথা মাথায় রেখে অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদনের জন্য এদিন তিনি যুবরাজনগর ব্লক এলাকার কৃষকদের ধন্যবাদ জানান।
আমাদের সরকারের স্লোগান আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্ভর ত্রিপুরা, নিজের পায়ে দাঁড়াতে হবে। আপনারা জানেন যে এই যে আজকে কৃষি মহকুমা উদ্বোধন করলাম, ত্রিপুরাতে কটা ব্লক? 58টা ব্লক। কটা কৃষি মহকুমা? কালকে পর্যন্ত 46টা, এর আগের দিন পর্যন্ত 45টা। কালকে আমরা একটা করেছি ওল্ড আগরতলাতে, আজকে যুবরাজনগরে, মোট 47টা, আরো বাকি রয়েছে। আমরা 58টা ব্লকেই 58টা কৃষি মহকুমা।